আজকে সেহরিতে আর ভাজা পোড়া করব না, একটু মুগ ডাল রান্না করছি, মাছ ভাজা করব আর একটু মুরগির মাংস রান্না করব, সাথে থাকবে সাদা পোলাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া খেতে কিন্তু ভালো লাগে না, ইফতারির মধ্যে একটু ভিন্নতা আনারও দরকার আছে। তো ইফতারিতে আমি প্রতিদিন চেষ্টা করি ফ্রুট দিয়ে যে কোনো একটা ডেজার্ট রাখার জন্য। মাঝে মধ্যে একটু ফালুদা বা সাবুদানা দিয়ে, আইসক্রিম দিয়ে, বিভিন্ন ফ্রুট দিয়ে যে ডেজার্টগুলো আছে, এই ধরনের ডেজার্টগুলো আমার খুব বেশি পছন্দ। তো সকাল সকাল ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা উঠে চেষ্টা করি ঘরটাকে প্রপার গুছিয়ে তারপর বাকি কাজকর্মে হাত দেওয়ার জন্য। রোজার মাসের রুটিনগুলো কিন্তু একটু ভিন্ন রকম। তো রোজার মাসটা সকালের দিকে তেমন একটা রান্নাবান্নার চাপ থাকে না, সেই কারণে সকালের দিকে ঘর গুছানোর কাজটা শেষ করে ফেলতে পারি। আর আজকে একটু বাগানটাকে গুছিয়ে দিয়েছি। গুছানো বলতে বাগানের গাছগুলোকে একটু এলোমেলো করে সাজিয়ে দিয়েছি, আর যে পরগাছা আগাছাগুলো আছে সেগুলো প্রতি সপ্তাহে পরিষ্কার করে দিই। আর কি সুন্দর একটা টমেটো গাছ হয়েছে দেখেন তো। এই সিজনে কি টমেটো গাছে টমেটো ধরবে সেটাও তো জানি না, তবে টবের মধ্যে যেহেতু হয়েছে গাছটাতে একটু যত্ন নিচ্ছি আর কি। এই শীতকালে একটা বিষয় মিস করেছি, শীত যাওয়ার পর যেটা বুঝতে পারলাম আর কি, একটু কাঁচামরিচের গাছ, একটু টমেটোর গাছ এগুলো লাগালেও কিন্তু ভালো লাগতো। তো গতকাল বাসায় বলেছিলাম যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা নেই, তো কি অবস্থা দেখেন, আব্বু এদিকে ধনিয়া পাতা কাঁচামরিচ কতগুলো নিয়ে এসেছে, আবার ভাইয়াও নিয়ে এসেছে, ভাবি দিয়ে দিয়েছে। মানে এই করতে করতে কাঁচামরিচের পুরো একটা গোডাউন হয়ে গিয়েছে আমার বাসায়। মাঝে মধ্যে ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। এখন তো রান্না বান্না করতে গেলে হাতের কাছে কিছু না থাকলে দেখা যায় একটা সমস্যায় পড়ে যায়। কিন্তু আমাদের ছোট সময়টা দেখতাম যে বাড়ি ভরা মানুষ ছিল, তো পরিবার ছিল একত্রিতভাবে অনেকগুলো, তো কোনো কিছু যদি টান থাকতো রান্না বাড়ার ক্ষেত্রে একজনের ঘর থেকে আরেকজনের ঘরে কিন্তু পরিপূর্ণ হয়ে যেত। কোনো বিষয় নিয়ে খুব বেশি আহামরি কোনো কিছু করতে হতো না। তো যাই হোক, তখন কিছু কিছু স্মৃতি আছে যে খুব বেশি মনে পড়ে আর ভালো লাগে। দেখা যেত যে সবাই রান্না বাড়া করে নিয়েছে, সবার ঘর থেকে এক বাটি করে তরকারি একসাথে নিয়ে অনেকগুলো তরকারি একসাথে হয়ে যেত, সবাই বসে খাওয়া দাওয়া করতাম একসাথে। এগুলো যে কত বড় একটা আনন্দ ছিল, কত বড় একটা পাওয়া ছিল। এখন দেখবেন ঘরের মধ্যে এক প্রকার একটা ভর্তা করতে গেলেও চিন্তা করতে হয় যে ভর্তাটা আরেক বেলা থেকে গেলে হয়তো বা আর খাওয়া হবে না। তো সে বুঝে কিন্তু রান্না বাড়া করতে হয়, বিশেষ করে যাদের পরিবারের সদস্য কম। তো সবাই একত্রিত থাকলে কিন্তু রান্না বাড়া ক্ষেত্রে এগুলো আলাদা একটা আনন্দও থাকে। বিশেষ করে রান্নাবাড়া করতে গিয়ে দেখবেন যে দুই তিন প্রকারের আইটেম এমনিতেই করা হয়ে যাচ্ছে। এক একজনের পছন্দ এক এক রকম থাকে, সবাই বসে খাওয়া দাওয়া করা, সব ভাই বোনরা মিলে একত্রিত থাকা, ভাই বোনের যে একটা বন্ডিং, তো এই সব কিছু মিলিয়ে শৈশবটা আমরা বলবো যে অনেক সুন্দরই কেটেছে আমাদের। আমাদের শৈশবটা ছিল একদম হই হুল্লোড়, সবাই একত্রিত থাকা, আনন্দ নিয়ে সব কিছু করা, কিছুদিন পর পর বাড়িতে অনুষ্ঠান, মেহমান আসা, মানে সবসময় একটা পরিপূর্ণতা থাকতো। তো আলহামদুলিল্লাহ শৈশবটা খুব সুন্দর কেটেছে আমাদের। এই রোজার মাসে আমার আম্মা সবাইকে একত্রিত ডেকে ইফতারি করতো। কোনো সময় দেখতাম না যে আমাদের বারান্দাটা দুই চারজন ছিল, সব সময় আমাদের বারান্দায় কমপক্ষে হলো বিশ জন মানুষ থাকতো যে একসাথে বসে আমরা ইফতারি করতাম। আর আব্বু একটা বড় বোলের মধ্যে ইফতারি মাখতো, সেগুলো খাওয়ার মধ্যে কি বলবো প্রচণ্ড রকমের একটা আনন্দ যে ছিল সেটা বলে প্রকাশ করার মতো না। তারপর ঈদ আসলে ঈদের দিন এত বড় করে আয়োজন করতো আম্মু, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতো। তো এই স্মৃতিগুলো না খুব বেশি মনে হয়ে যায়,
এই দিনগুলো ভোলার মতো নয়। আর প্রতি বছরই কিন্তু রোজার মাসে এই দিনগুলো আমি খুব বেশি মিস করি। আমার কাছে খুব খারাপ লাগে আম্মুর কথা যখন মনে হয়ে যায়, তখন আম্মুকে অনেক বেশি মিস করি। আসলে আম্মু যতদিন ছিল বাড়িতে অন্যরকম একটা পরিপূর্ণতা কাজ করতো। আসলে যার বাড়ি সে না থাকলে না কেমন জানি হয়ে যায়, এটা কিন্তু সবার ক্ষেত্রেই। আমার সংসারে যদি আমি না থাকি তাহলে আমার সংসারটাও কিন্তু শূন্য।
আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসী আর বিয়ে হয়েছে অল্প বয়সে, তো বিয়ের পর অনেক বছরই আমার বাবার বাড়িতে কেটেছে। তারপর আমার দুই সন্তান হলো, আমার দুই সন্তান তো নানা নানুর আদুরেই বড় হয়েছে। তো ওরাও কিন্তু এসব স্মৃতিগুলো অনেক বেশি মিস করে। ওরা ওদের নানা বাড়িটাকে যেভাবে ছোট সময় দেখেছে, তো সেই বিষয়গুলো অনেক বেশি মিস করে। আসলে ওর নানু নেই, এত অল্প বয়সে যে ওর নানু থাকবে না এটা তো আমাদের ধারণার বাইরে ছিল। আমরা আমার আম্মুকে হারিয়েছি এত অল্প বয়সে, এটা আলাদা একটা কষ্ট মনের মধ্যে কাজ করে। তবে আম্মু থাকলে হয়তো বা আর একটু পরিপূর্ণ থাকতো সব কিছু। আর বিয়ের পরে যেহেতু অনেক বছর পর্যন্ত বাবার বাড়িতে ছিলাম, ভাই বোনেরাও ছিল আশেপাশে, তো অনেক মজা হতো। আমার বাচ্চাদের নিয়েও না ওরা অনেক বেশি মজা করতো। তো সব কিছু মিলে এই তো আমার শৈশব আর জীবনের কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে এদিকে আমাকে মরিচগুলো বেছে দিচ্ছিল আর আমি রান্না বাড়া করে নিয়েছি। আর এদিকে ডেজার্ট তৈরি করে নিয়েছি, সাবুদানা, সামান্য পরিমাণে একটু লিকুইড দুধ আর ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম দিয়েছি। ফ্রুটের মধ্যে দিয়েছি আনার, আপেল, কলা, আঙুর।
কমলা। আমার বাচ্চারা এমনিতে সাধারণত ফ্রুট খেতে চায় না শুধু শুধু, তো ফ্রুট চাট তৈরি করে দিলে বা এই ধরনের ডেজার্ট তৈরি করে দিলে ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খেয়ে নেয়। তো এদিকে ইফতারি রেডি করে নিয়েছি। আজকে ইফতারিতে কোন প্রকার ভাজা পোড়া নেই, আজকে গরম গরম ভাত রান্না করেছি, পোলাও, মুরগির মাংস, মুগ ডাল, মাছ ভাজা এগুলি, আর আছে শরবত, খেজুর, কলা রেখেছি, আর মিষ্টি একটা ডেজার্ট তৈরি করেছি। আব্বুকে ফোন দিয়ে দিয়েছি চলে আসার জন্য, আব্বুর সাথে বসে ইফতারি করব। একদম সাধারণ ইফতারি তৈরি করেছি, তারপরও যদি আব্বু একসাথে বসে ইফতারি করে আমাদের সাথে, আমার কাছে ভালো লাগবে আর কি। ইফতারিটা পরিবেশন করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।